জুড়ান কমিটি। হলুদ জার্সিতে যুব শক্তি ও জুড়ান কমিটি নিজেদের জার্সিতে।
গ্র্যান্ড ফিনালে শুরু হয়ে গেল। যুব শক্তি ভার্সেস জুড়ান কমিটি। অনেক ইতিহাস, অনেক ঘটনা ঘটে গেছে। জানতো
রাজি হলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
না, not champion দাদা, Runners up.
ফাইনালের মধ্যে ফাইনাল এটা হবে না। কথা শুনে নিয়ে করলে ভালো হয়,
যে প্লেয়ার হ্যাটট্রিক করবে তার জন্য পাঁচশো টাকা পুরস্কার রয়েছে মুমু খেলাঘরের পক্ষ থেকে। মুমু খেলাঘরের পক্ষ থেকে হ্যাটট্রিককারী প্লেয়ারের জন্য পুরস্কার রয়েছে। যে প্লেয়ার হ্যাটট্রিক করবে তার জন্য অনলি পাঁচশো।
তাহলে ঠিক আছে,
হ্যাটট্রিক তো অনেক পরের ব্যাপার, একটু গেসটা বাড়াও না, এক হাজার পাঁচশো। আচ্ছা, কনফিডেন্স নেই, ঠিক আছে চলো। মুমু খেলাঘরের পক্ষ থেকে পাঁচশো টাকা রয়েছে। যুব শক্তি প্রসেনজিৎ চক্রবর্তী,
এটাই দেখো না, এটাই নাটক হবে, আবার কত নাটক হবে।
অনেক যুদ্ধ নায়ক, পশ্চিমবঙ্গের লেজেন্ডারি ফুটবলার হিসেবে তাকে আমরা স্বীকৃতি দিয়েছি।
ফাইনাল খেলা চলছে। হলুদ জার্সিতে কিন্তু যুব শক্তি, সাদা জার্সিতে জুড়ান কমিটি।
প্রসেনজিৎ চক্রবর্তী খেলছে, হলুদ জার্সি পরিহিত প্লেয়ার প্রসেনজিৎ।
খেলা হচ্ছে না, কি মনে হচ্ছে?
অনন্ত, আমাদের মিশর স্মৃতিসংঘের
এরকমই হবে খেলা,
কাউন্টারে যাচ্ছে না, আমি বলে দিলাম পনেরো করে খেলাতে,
সম্পাদক অনন্ত ভাই,
এরকমই হবে খেলা,
আমাদের কোষাধ্যক্ষ মনোতোষ থেকে শুরু করে সবাইকে।
খেলবেই না ওরা, এরকম ভাবেই খালি বল পিটাপিটি করবে। টাকা ওরা পাবে কি? ওদের টাকা ওকে নেওয়া হয়ে গেছে।
যেটাই তো খেলা।
কোন প্লেয়ার যদি ফাইনালে হ্যাটট্রিক করে থাকে, একদম না খেলবে কি সেটা প্লেয়াররা বলবে। আমার কাছে একটা ফোন এসছে যে কোনো প্লেয়ার যদি হ্যাটট্রিক করতে পারে তার জন্য তিন হাজার টাকা পুরস্কার রয়েছে।
আকাশ দা সব বুঝলাম না, কটা একই কথা, টাকা তো কম নেবে না।
মঞ্চে আসতে হবে, মঞ্চে।
পাঁচ মিনিট কমিয়েছে, এবার যদি না খেলে কি বলবো বল?
কোন প্লেয়ার যদি হ্যাটট্রিক করতে পারে ফাইনালে, তাহলে তার জন্য রয়েছে তিন হাজার
পনেরো পনেরো দুটো টিমই চাইতো জেতার জন্য,
কোনো প্লেয়ার যদি হ্যাটট্রিক করতে পারে
টাকা।
যা পাওয়ার ওরা টাকা নিয়ে নিয়েছে, কিন্তু ওরা হারলেই কি বা জিতলেই বা কি আর এই ম্যাচে।
তার জন্য কিন্তু তিন হাজার টাকা রয়েছে।
হ্যাঁ, একদম।
सॉरी दादा, मजाक हो रहा है तो हम क्या करें? हम मजाक करने के लिए बोला है क्या उन लोगों को?
মিশন সংঘের গ্রাউন্ড জিরোর যে সমস্ত সদস্য রয়েছে প্রত্যেককে আমরা জানাই, সহযোগিতা ছাড়া এত বড় মাপের টুর্নামেন্ট আয়োজন করা আমাদের পক্ষে কখনোই সম্ভব ছিল না, থাকবেও না।
আমি নিজে রিকোয়েস্ট করলাম, আমি নিজে রিকোয়েস্ট করলাম, শুনলো না তো কি প্লেয়াররা খেলছে, আবার কি প্লেয়ারদের কথা শুনতে হবে, সবার কথাই শুনতে হবে। রূপম কমলরা খেলেছিল, ওরা হেরে গেছে।
গ্র্যান্ড ফিনালে চলছে মিশন স্মৃতি সংঘের ময়দানে।
কেউ একটা অ্যাটাকে গেছে এখন, কেউ অ্যাটাকে যায়নি।
এরা নিজেদের মধ্যে নিজেরাই ই করছে,
গ্র্যান্ড ফিনালে
এদিক সেদিক এটাই হচ্ছে দাদা। ধরো সাড়ে এগারো দিয়ে খেলা স্টার্ট হয়েছিল, এখন সাড়ে ষোলো হতে যাচ্ছে প্রায়, পাঁচ ছ মিনিট হয়ে গেছে, কিন্তু একটাও কিন্তু কেউ অ্যাটাকে যায়নি। কিন্তু এই খেলাটায় আবার এতক্ষণ আবার টাইম বাড়বে, আবার কি হবে দেখো।
শুভেন্দু তালুকদার, প্লিজ ভাই,
দুটো টিমের কর্মকর্তা যখন রাজি, তখন কি দরকার?
হ্যাঁ
গোল দিচ্ছে আর তারা তারা হেরে গেল।
আমাদের
ফাইনাল খেলার মুখ
ওয়ান অফ the biggest অর্থানুকূল্য যিনি স্পন্সর করছেন তালুকদার কোচিং সেন্টারের কর্ণধার সম্মানীয় শুভেন্দু তালুকদার।
সবাই কষ্ট করছে,
বেতা এলাকার সমস্ত যুব সমাজ
আমি বুঝলাম দর্শকও বা কত,
যারা সামরিক বিভাগে
সবারটা শুনে করলে ভালো হতো না কি?
কর্মরত হতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন তালুকদার কোচিং সেন্টারে।
খেলা হচ্ছে দাদা, ফাইনাল খেলা হচ্ছে।
এখানে P S C, rail,
বক্তব্য ছিল পনেরো পর্যন্ত খেললাম, টুর্নামেন্ট কমিটি করে খেলতে হবে, এই জন্যই চলছে খেলা, এরকমই চলছে।
A N M, J N M,
হ্যালো
W B P,
এই খেলার মধ্যে মনে হচ্ছে আমাকে নামিয়ে দিলে একটা গোল হয়ে গেছে।
বলছি দর্শক অনুরোধ করেছে যদি গোল শূন্য অবস্থা খেলা শেষ হয় আরো কুড়ি মিনিট করে খেলা খেলতে হবে।
এটা হচ্ছে অনিচ্ছার উপরে খেলা চলছে,
আরো কুড়ি extra time.
এবার কুড়ি মিনিট কুড়ি minute হ্যাঁ
Yes, we have been give them extra time.
team কিনা আমি জানি না দাদা,
হ্যাঁ দর্শক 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 এটা অনুরোধ করেছে,
যদি
এক লোকের টিম নয় দাদা।
সেটা আমরা বিচার করে বলছি। যদি তেমন হয় আমরা দর্শকের কথা মাথায় রেখে খেলাটা পরিচালনা করি।
আমরা বিবেচনা করব। ইয়েস, যদি নির্ধারিত সময়ে গোললেস ড্র যায়
শ্যামনগরে লাল মাঠ আছে সতেরো তারিখে।
ফিফার নিয়ম অনুযায়ী আমরা কুড়ি মিনিট এক্সট্রা ফুটবল মাঠে দেখব। আমাদের ক্লাব ক্যাশিয়ার আমার ভাই ভাতৃপ্রতিম ঘোষ ঘোষণা করেছে এটাই ফাইনাল।
এখন আবার কুড়ি মিনিট এক্সট্রা টাইম, এটা হয় সম্ভব? কুড়ি মিনিট আবার এক্সট্রা খেলা।
একদম আমাদের যা দর্শক রয়েছে অনেকে হয়তো এই ক্লাব মাঠে শুয়ে থাকবে, আমরা চাই সকাল পর্যন্ত খেলা হোক।
এটা কোনো খেলা হচ্ছে না কিন্তু ফুটবল।
যদি আমার কথাই চলতো, আমার কথাই চললো কমিটি, মনে হয় কি তোমার? আমি এসে রিকোয়েস্ট করলাম,
যারা আজকে আমাদের আর্থিক অনুদান দিয়েছেন, প্রত্যেককে মিশর সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
পনেরো মিনিট করেও ভালো খেলা হয়, বেশিক্ষণ খেলালেই খেলা ভালো গিয়ে গিয়ে এইটুকু তো বেশিক্ষণ খেলালে কি খেলা ভালো হবে তাই মনে হয়।
প্রত্যেককে আমরা জানাই মিশর স্মৃতি সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এটা আমার ক্লাব, আমি মনে করি মিতালি সংঘ আমার প্রথম হোম,
তো এখনো অব্দি একটা অ্যাটাকে যায়নি, একটা অ্যাটাকে যায়নি এখনো।
সেকেন্ড হোম হচ্ছে মিশর স্মৃতি সংঘ, আমার সেকেন্ড হোম।
ছাব্বিশ তারিখে তো কোথায় বলো তো?
সো গাইস, যারা আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেককে, যারা আমাদেরকে আর্থিক আনুষঙ্গিক সহযোগিতা করেছেন, প্রত্যেককে মিশর স্মৃতি সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
হ্যালো সুকুদা, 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 আমরা দুটো টিম মালিককে একটু মঞ্চে ডাকবো।
আজকে যিনি প্রথম
হ্যাঁ, পরিতোষ জগ, যেহেতু দর্শক অনুরোধ করেছে গোল শূন্য অবস্থায় শেষ হলে পরে আর এক্সট্রা কুড়ি মিনিট খেলতে হবে, কুড়ি মিনিট খেলতে হবে, তোমরা একটু আমাদের সহযোগিতা করবে।
প্লেয়াররা প্লেয়ারদের থেকে তো ঠিকই আছে, আমি বলবো ঠিক আছে এই কারণটা টাইম বলেছে সেই টাইম কিরকম খেলবে প্লেয়াররা সে তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না?
তোমাদের ছাড়া কিন্তু আমরা ডিসিশন নেবো না, একটু দেখা করবে।
টুর্নামেন্ট কমিটি যদি টাইম বাড়ায় তাদের ব্যক্তিগত মতামত নেবে, প্লেয়াররাও কেমন খেলবে সেটা তো তাদেরই ব্যাপার, তাই না?
পরিতোষ এবং জগ, আমরা যে খেলাটা দেখতে পাচ্ছি সত্যি আমাদের রাত জেগে খেলা দেখছি আমরা। আমরা খেলা দেখার জন্য কিন্তু এত বড় টুর্নামেন্ট করেছি আমরা। তো চাইবো ফাইনালটা
এটা খেলা না, সার্কাস হচ্ছে।
টাইব্রেকারে না যায়। জগ এবং পরিতোষ দু দলের টিম ম্যানেজমেন্টের উদ্দেশ্যে বলছি, একটু
না,
আজিজ, আজিজ, আজিজ স্কোর না।
দেখা করবে, মঞ্চে আসবে জগ এবং পরিতোষ।
এটা আমার রিলেটিভ, এটা আমার রিলেটিভ, আমার কর্তব্য। শুভেন্দু শুভেন্দু তালুকদার আমার সঙ্গে আছে, তালুকদার কোচিং সেন্টারের শিক্ষক শুভেন্দু তালুকদার, এলাকার সমস্ত যুব সমাজের আইকন আমি মনে করি শুভেন্দু তালুকদার।
কলেজ মাঠে আমাকে কেউ বলেনি,
দর্শকের কথা মাথায় রেখে একটা কথা বারবার বলছি,
তালুকদার কোচিং সেন্টারের কর্ণধার শুভেন্দু তালুকদার আমাদের সঙ্গে রয়েছেন।
দাদা ফোন করেছিল, আমি তারপর ফোন করলাম, দাদা ব্যস্ত ছিল, ব্যস্ত ছিল দাদা,
আমরা
দাদা তখন ব্যস্ত ছিল।
মিশর সংঘের পক্ষ থেকে শুভেন্দুকে ভাই আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
দেখো আমি কখন এসেছি বাড়ি থেকে সেটাও চিন্তা করো, সবাই কিন্তু এখানে খাটতে এসেছে।
জগ এবং পরিতোষ একটু দেখা করবে, জগ এবং পরিতোষ ডিসিশনটা আমরা নিয়ে নেবো এখন।
তাদের সাড়ে নটার সময় সীমা তো আছে। ডে নাইট টুর্নামেন্ট আমাকে বলেছিল এগারোটার মধ্যে ভাই শেষ হয়ে যাবে, এগারোটার মধ্যে শেষ হলে আর ট্রেন পেয়ে যাবে তুমি কৃষ্ণনগর থেকে। কি হচ্ছে
কি হচ্ছে এটা? আক্রমণে এবিসিডি জুড়ান কমিটি।
রনি রনি আমি তো সেটাই বললাম, বেশি খেলা হলে কি ভালো হবে বলো?
শালা বুকার তো পিক আপ কম না।
দর্শক খেপে যাবে সেটা তো ঠিক আছে, তবে সবার কথাটা আন্ডারস্ট্যান্ডিং করে মিউচুয়াল করে খেলাটা ভালো হতো না?
মিশর স্মৃতি সংঘ
যদিও পাঁচ মিনিট কমিয়ে দিয়েছে টুর্নামেন্ট কমিটি, নিজের দিক থেকে ঠিকই আছে, প্লেয়াররাও তো খেলছে, তারাও তো টাকাটা কম নেবে না, তাদের দিক দিয়ে তারাও ঠিক আছে।
আমাদের ফাইনাল খেলায় যদি গোল শূন্য অবস্থায় নিষ্পত্তি হয়, আমরা ফিফার ডিসিশন অনুযায়ী এক্সট্রা কুড়ি মিনিট করে খেলা হবে, তারপরে গিয়ে টাইব্রেকারের সিদ্ধান্ত নেব আমরা। আমাদের ফাইনাল খেলা যদি গোল শূন্য অবস্থায় নিষ্পত্তি হয়, আমরা ফিফার ডিসিশন অনুযায়ী রেফারি ট্রয়কে বলে দেবো দেবাশিস দাস, ফিফার ডিসিশন অনুযায়ী যেমন হয় এক্সট্রা আবার কুড়ি মিনিট করে খেলা হবে, তারপরে আমরা টাইব্রেকারের ডিসিশন নেব।
বল দিস না, বল দিস না, বল দে।
যখন আমি এসছি মাঠে তখন অলমোস্ট সাড়ে বারোটার মতো বাজে। খেলা শুরু হয়েছে কটায় বলো তো? কোথায় কটায় শুরু হলো খেলা আজকে?
তোর কি অবস্থা?
কটায় খেলা শুরু হয়েছে আজকে?
তুই টিম মালিককে বলছি অবশ্যই দেখা করো,
দুটো দুটোরও পরে।
দুটোর পরে, সাড়ে সাড়ে তিনটে না কটায় খেলা শুরু হয়েছে?
যাব এবং
হ্যাঁ ওরকমই।
যুব শক্তি এবং
পরিতোষ সত্যি আমরা রাত জেগে বসে
খেলা শুরু হয়েছে তিনটেরও পরে,
জুয়ান কমিটির
রয়েছি
সাড়ে বারোটা থেকে
মধ্যে
খেলা দেখার জন্য।
ধরো তিনটে।
ফাইনাল খেলা চলছে।
আমি তো তাহলে রিল্যাক্সে বাড়ি যাচ্ছি, রিল্যাক্সে
যদি অমীমাংসিতভাবে শেষ হয় তাহলে কিন্তু এক্সট্রা টাইম চলবে,
আমি তো আগে এসেছিলাম, কটা বাজে এখন খেলা কখন শুরু হয় কখন শুরু হয়?
এক্সট্রা টাইম চলবে।
আট টিমের খেলা শেষ হতে বারো ঘন্টা সময় লাগে, সাতটা খেলা শেষ হতে বলো তো, তারপরে সেই টাইমই হয়ে যাচ্ছে। মাঝখানে একটা খেলাতে এক ঘন্টা ওয়েস্ট হয়েছে,
প্রথম বছর অনেক ভুল ভ্রান্তি থাকবে,
বলার নেই, ঘাড় পুরো ব্যথা হয়ে গেছে।
সবাইকে বলবো সঙ্গে থাকবে।
সব কটা খেলা লাইভ করছি আমি, সব কটা খেলা
আগামী দিনে আমরা কিন্তু আরো বড় আকারে আপনাদের সামনে সুপ্রতিষ্ঠিত করব।
এবার খেলবে বুঝে তো, দশ মিনিট হয়ে গেছে,
দর্শক খেপে গেছে,
দর্শকদের উদ্দেশ্য করে বলবো দাদা, আপনারা উত্তেজিত হবেন না, আপনারা বাইরে বেরোবেন।
রয়েছে যুব শক্তি, কে আছে?
দর্শকদের উদ্দেশ্য করে বলবো দাদা, দাদা নো ভায়োলেন্স, দাদা
আচ্ছা, ওখানে কে আছে? দর্শক, দর্শক মন্ডলী প্লিজ, দর্শক মন্ডলী,
দর্শকদের উদ্দেশ্য করে বলবো দাদা, নো ভায়োলেন্স।
মাঠে দর্শক খেপে গেছে,
দর্শক কিন্তু খেপে গেছে।
দর্শক মন্ডলী মাঠের বাইরে চলে যান।
প্লেয়াররা বেশি সময়
দর্শক মন্ডলীকে বলবো মাঠের বাইরে চলে যাবেন
খেলাতে করে খেলা নিচ্ছে,
না।
দর্শকদের জায়গায় ঠিক আছে, আবার প্লেয়াররা প্লেয়ারদের জায়গায় ঠিক আছে, আবার কমিটি কমিটির জায়গায় ঠিক আছে।
হ্যালো
এবারে একটা মিউচুয়াল করা যেত।
পরিতোষ বাবু, পরিতোষ বাবু কথা বলবি ভাই, পরিতোষ বাবু এরকম খেলা হচ্ছে, সব টিমই টাকা দিয়ে এসছে, সবাইকে টাকা দেওয়া হয়ে গেছে।
অনেক খেলাধুলা
তিনি আবার এরকম এরকম করতে বলে আপনার সেটা মন নষ্ট করে না।
শেষ পর্যন্ত নেমে গেছে দর্শকরা কিন্তু খেতে।
আমরা খেলা দেখার জন্য নিয়ে আসি না, আমরা খেলা দেখার জন্য আনি। কি হচ্ছে এটা?
দর্শক খেপে গেল কিন্তু শেষ মুহূর্তে।
হ্যাঁ, আমাদের ফাইনাল খেলা খেলতে হবে, ফাইনাল খেলা খেলতে হবে। যদি কোনো দল গোল না করতে পারে এক্সট্রা কুড়ি মিনিট খেলতে হবে, দর্শক না থাকলে খেলতে হবে।
এবার ধর তো মোবাইলটা।
এটা ইয়ার জায়গা নাকি? সব কিছু বরদাস্ত করেছি, আর করবো না, সব কিছু করেছি, মাথা পেতে নিয়েছি। হ্যালো হ্যালো
ও না ধরা চল যায়।
ভাই সারা রাত খেলতে পারবে, কাউকে বাড়ি যেতে দেবো না। টাকা খরচ করে টুর্নামেন্ট করেছি, কাউকে বাড়ি যেতে দেবো না, পরিষ্কার করে দিলাম। ভাই গালাগালি এখনো দিইনি, পরিষ্কার করে দিলাম। যারা টিম করেছে তারা প্লেয়ার আছে ভাই, গালাগালি দেবো পরে গালাগালি দিয়ে দেবো, পরিষ্কার ভাইকে বলে দিচ্ছি। টাকা খরচ করে লাইটের ব্যবস্থা করেছি, খেলতে হবে, বাড়ি যেতে হবে।
খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে,
গালাগালি দিয়ে দেবো, গালাগালি পরিষ্কার বাংলা গালাগালি দিয়ে দেবো, পরিষ্কার গালাগালি দিয়ে দেবো বলে দিলাম।
খেলতে হবে। কমিটির সিদ্ধান্ত যদি
খেলা খেলে পয়সা নিয়ে যেতে হবে ভাইরা,
যে ভাই দেড় ঘন্টা খেলতে হবে,
খেলা খেলে পয়সা নিয়ে যেতে হবে প্লেয়ারদেরকে বলে দিচ্ছি।
ওই আরো স্বাভাবিক খেলাটা
যারা প্লেয়ার এসছো খেলা খেলে পয়সা নিয়ে যেতে হবে, পরিষ্কার বলে দিচ্ছি।
খেলা কিন্তু খেলতে হবে,
পরিষ্কার বাংলা কথা বিশেষ স্মৃতি সংঘ বলে দিচ্ছে, মাঠে খেলা খেলে পয়সা নিয়ে যেতে হবে, কাউকে
খেলা খেলতে হবে, খেলা খেলতে হবে, খেলা খেলতে হবে,
সকালে না খালি।
বাড়ি যেতে দেবো না। ভাইরা পয়সা খরচা করে লাইট করেছি খেলা রাখবো বলে, কাউকে বাড়ি যেতে দেবো না, টাকা দেবো না, প্রাইজ মানি দেবো না, কিচ্ছু দেবো না।
খেলা খেলতে হবে, খেলা কিন্তু খেলতে হবে।
কেউ যদি পারে কিছু ছিঁড়ে নিক, কারোর ক্ষমতা থাকলে ছিঁড়ে নিক, খেলা খেলে পয়সা নিয়ে যেতে হবে। কোন প্লেয়ারের কোনো কথা শুনবো না আমরা। মিশর স্মৃতি সংঘ কথা বলছে, এইখানে খেলাটা খেলতে হবে, তারপরে প্রাইজ মানি নিয়ে যেতে হবে, ওইগুলো আমরা কারোর কথা শুনবো না।
না না, যে হাড্ডাহাড্ডি হবে তারও কোনো ব্যাপার নেই, খেলতে হবে মাঠে।
পরিষ্কার বাংলা বলে দিয়েছি। প্লেয়ার যারা রয়েছে মাঠে নামো, মাঠ ফাঁকা হবে, ফাইনাল খেলাটা খেলবা, তারপরে বাড়ি যাবো। পরিষ্কার বাংলা, কাউকে কিচ্ছু দেওয়া হবে না, যে যা পারে ছেড়ে দিও।
এই ও কাকা, একটা জল দাও তো, জল খাই।
অনেক সহ্য করেছি, আর নয়।
সবাইকে রিকোয়েস্ট করেছি।
মিশন স্মৃতি সংঘ, মিশন স্মৃতি সংঘ অনেক কিছু দেখেছে, অনেক কিছু দেখেছে।
ইয়েস,
বললাম তো পরিষ্কার বাংলায় বলে দিয়েছি ভাই, খেলার টুর্নামেন্ট আয়োজন করেছি, লাইট করেছি খেলা দেখবো বলে। যদি কেউ ভেবে থাকো, কোনো প্লেয়ার ভেবে থাকো ফাইনালে উঠেছি, যাই তাই করে টাইম কাটিয়ে দিয়ে বাড়ি চলে যাবো, ভাই ভুল করে যাবো।
কাকা বলছে ফাইনাল খেলা হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাস।
যুব শক্তি জগন্নাথ এবং
তোমরা তোমরা একটু বাইরে যাও না, বাইরে যাও, তোমরা সবাই বাইরে চলে যাও,
সব দর্শক, আমি রিকোয়েস্ট করছি দাদা ভাই,
হ্যাঁ, প্লেয়ারকে তো প্লেয়াররা ওরা টাকা পেয়ে গেছে কি?
তোমরা বাইরে যাও, সবাই বাইরে যাও। মাঠটা ভালো করো, মাঠটা ভালো করো, ওদেরকে না
please, it's humble request, আমার অনুরোধ, আমি it's humble request, তোরা বাইরে চলে যায় যাব।
সবাই বাইরে যাও, সব বাইরে যাও, বাইরে যাও সব, সবাই সব বাইরে যাও, হ্যাঁ বাইরে যাও, বাইরে।
Humble request, no no, বের করো, বের করো, রিকোয়েস্ট ধরে ধরে রিকোয়েস্ট করবো না, ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আমি রিকোয়েস্ট করবো না।
সবাই সব বাইরে।
তোমার বাড়ি যেতে গেলে আর ওই চারটের বাস ধরতে হবে, বুঝেছো?
রাকেশ।
আরে সব মাঠের থেকে বেরো না, সব মাঠের থেকে বেরো। যারা আমাদের দর্শক রয়েছে ভাইরা, যারা খেলা দেখতে এসছে, দর্শক যারা রয়েছে ভাই বাইরে যাও সবাই, খেলা শুরু হবে। আচ্ছা তোমরা কি বাইরে বেরোবে না? কাউকে না খেলে পয়সা দিতে দেবো না, মিশন স্মৃতি সংঘ এটা কথা দিচ্ছে। কাউকে এমনি এমনি পয়সা নিয়ে বাড়ি যেতে দেবো না, মিশন স্মৃতি সংঘ কথা দিচ্ছে। সব একটু খালি করে দাও না সদস্যরা, সবাই একটু দায়িত্ব নিয়ে সব খালি করে দাও মাঠটা। যারা দর্শকরা যারা রয়েছে, যারা খেলা দেখার জন্য মাঠে এসছে, সবাইকে অনুরোধ করে বলছি বাইরে বাইরে চলো, খেলা শুরু হবে। সবাই বাইরে যাও না, সবাই বাইরে যাও, বাইরে যাও, খেলা সব বাইরে চলে যাও।
যারা
কেউ কি দেখছো তোমরা লাইভটা? একটু কমেন্ট করে জানাও, নাহলে অফ করে দেবো লাইভটা। হ্যাঁ, ফাইনাল খেলায় ঝামেলা হচ্ছে।
হ্যালো, তোমরা বাইরে চলে যাও না, আমরা ভালো খেলা,
কি আর দেখবা দাদা খেলা, খেলায় শুধু অশান্তি আর অশান্তি।
ভালো খেলা হবে, ভালো খেলা হবে।
দুটো হ্যালো, দুটো টিমকে উদ্দেশ্য করে বলবো, যদি দাদা তোমাদের যদি খেলার কোনো মানসিকতা থাকে, তোমরা সেইভাবে টিম মাঠে নামাও, খেলা করো, ফাইনাল খেলা ফাইনাল খেলার মতন করো, নাহলে কিন্তু আমরা কঠোরতম কঠোরতম ডিসিশন নেবো, ঠিক আছে?
একদম ঠিকই বলেছো আজকে। মানে কমিটি জোরদার কমিটি না।
তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক কিছু করেছি, মিশর স্মৃতি সংঘ কোনো কিছু আর বরদাস্ত করবে না, মিশর স্মৃতি সংঘ আর কোনো কিছু বরদাস্ত করবে না।
আজকে খেলাটা সারা দিনই অশান্তিতে খেলা, ঝামেলা প্রথমে থেকে শেষ পর্যন্ত।
অনেক রিকোয়েস্ট করেছি, তোমাদের সবাইকে ভালোবাসি, সবাই নিজেদের এলাকার লোক, তোমরা যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করো, আমরা কি করতে পারি, আমরা কি ডিসিশন নিতে পারি সেটা আমরা করে দেখাবো, সেটা আমরা করে দেখাবো।
না না ওইখানে তারা ছিল,
আর সমস্ত দর্শক বন্ধুদের বলবো আপনারা বাইরে যাবেন, খেলা চালু হয়ে যাবে। আমাদের ফাইনাল খেলা, আমাদের ফাইনাল খেলা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ, আমাদের ফাইনাল খেলা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ। আমরা মিশর স্মৃতি সংঘ ডিসিশন নিয়েছি, আমাদের ফাইনাল খেলা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ।
খেলা হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ।
সমস্ত দর্শকদের বলবো আপনারা বাইরে যাবেন, সমস্ত দর্শকদের বলবো আপনারা বাইরে যাবেন দাদা, দর্শকদের কাছে আমাদের অনুরোধ আপনারা বাইরে যাবেন।
না, এখনো শেষ হয়নি, ফাইনাল খেলা সবে দশ মিনিট হয়েছে।
আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট খেলার পরে ফিফার নিয়ম অনুযায়ী যে এক্সট্রা পনেরো মিনিট করে আবার খেলা হয়, যদি গোল শূন্য অবস্থায় থাকে এক্সট্রা পনেরো মিনিট করে আবার খেলা হবে, তারপরে গিয়ে টাইব্রেকারের ডিসিশন নেবো আমরা। আর দর্শকদের উদ্দেশ্য করে বলবো আপনারা বাইরে যাবেন দাদা, দর্শকদের বলবো আপনারা বাইরে যাবেন, দর্শকদের বলবো বাইরে যাবেন, আমরা খেলা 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 শুরু করবো।
বন্ধ করে দিয়েছে লাইভ?
ও কি জল বিক্রি করছে নাকি?
না না,
আ না ভাই, ও ভাই
এ জল এই যে দিয়েছে, একটু খেতে পারো, আমি হাফ খেলাম,
লাগবে একটা জল।
একটু নিয়ে নাও তাহলে। লাইভ কেটে দিয়েছো, বন্ধ করে দিয়েছো? আমিও বন্ধ করে দেবো।
এ ভাই, এ ভাই, এ ভাই জল দে, রাত্রিরে লাগবে।
পরে তুলে নিচ্ছি তো। সিল কাটা বোতল তো,
সবগুলো হয়েছিল কাটা।
ওগুলো সিল করা না সিল কাটা? হ্যাঁ হ্যাঁ ওই বোতল না, ওটা খোলা রাত্রিরে লাগবে, দে না এটা,
জল ভালো না, খেলা শেষ হয়ে গেছে দাম।
ওইটা দিয়ে দে না, তোর হাতের নিচে দে না এটা,
সিলালা সিলালা। এই লাইভ আমি বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ এখন আর খেলা অতটা ভালো হবে না।
দে রাত দাও না দিদি, রাতে লাগবে জল। তখন বলছে পঁয়তাল্লিশ করে খেলা হবে, এতক্ষণ খেলা শেষও হয়ে যায়।
হ্যালো, দুই টিমের কর্মকর্তা জগ এবং করি, জগ এবং করি দুজনকে মাঠের মধ্যে আসতে অনুরোধ করছি। দুই টিমের কর্মকর্তা জগন্নাথ এবং পরিতোষ,
সবাই সবাই জোরে জোরে মাতুব্বর হলে খেলা,
বিরাট কমিটির পরিতোষ এবং যুব শক্তির জগন্নাথ।
হুম, সবাই অত ও মাঠে ঢুকে যায়, ও এদিক দিয়ে চলে যায়।
জোরে জোরে মাতুব্বর হলে সবাই মিলে কম্পিটিশন নিয়ে খেলা খেলতে হবে।
দেবাদা, দেবাদা এবং সুকুমারদা, দেবাদা সুকুমারদা এদিকে মিডিল আসবে।
যে যেরকম পাচ্ছে সে সেরকম, যে যেরকম পাচ্ছে সে।